এখন এই শটটি যদি গোল হয়ে যায় তাহলে মনিনগর ফাইনাল জিতে যাবে। Last shot.
অনেক নেতৃবৃন্দ বিএনপি পরিবার আসছে, আপনারা সকলেই দেশের অবস্থানে বিরাজমান থাকেন।
আসসালামু আলাইকুম। এখন শট করবে মনিনগরের প্লেয়ার।
বসেন বসেন, মাশাআল্লাহ, সাবাস সাবাস, বসে যান।
এই যে মনিনগরের প্লেয়ার শট করতেছে, বলটি আউট হয়ে গেল। 12 লাগে বলটি ফিরে গেল। দেখি লেফটি কি সিদ্ধান্ত দেয়। রেফারির চূড়ান্ত সিদ্ধান্ত গোল। এখন শট করবে লতারগাঁওয়ের প্লেয়ার। দেখি লুবেল ভাই কি করে। ও অস্থির গোল!
এবং গোল সেলিব্রেশন আমরা দেখলাম, রতারগাঁওয়ের সেলিব্রেশন আমরা দেখলাম।
এখন শট করবে মনিনগরের প্লেয়ার, দ্বিতীয় শট।
আল্লাহ আল্লাহ করে
মনিনগরের দ্বিতীয় শট, দেখি ফলাফল কি হয়।
আচ্ছা, যে তাই করছো সারাদিন অনেকটা আল্লাহ আল্লাহ করে। আল্লাহ।
এখন শট করবে মনিনগরের প্লেয়ার, দ্বিতীয় শট দেখি। অস্থির গোল।
মণিনগর গোল।
এখন শট করবে লতারগাঁওয়ের প্লেয়ার, জার্সি নাম্বার 7।
লতারগাঁও 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
এখন শট করবে লতারগাঁও 7 নম্বরের প্লেয়ার, দেখি ফলাফল কি হয়। ও আউট মেরে দিল।
আলফা।
এখন ডিস্টার্ব করবে না কেউ।
এখন আবারও শট করবে মনিনগরের 3 নম্বর শট। মনিনগরের প্লেয়ার 9 নম্বর যাচ্ছি,
খেলো খেলো খেলো
3 নম্বর শট দেখি কি হয়।
মণিনগর।
ও শটটি আউট হয়ে গেল। শটটি দারুণ ছিল, কিন্তু বারের উপর দিয়ে মেরে দিচ্ছে, কিছু করার নাই, তার শখ পূর্ণ করলো।
আরিফ ছিল
এখন শট করবে লতাগড় প্লেয়ার জার্সি নাম্বার 13 আরিফ, দেখি কি করে।
রতারগাঁওয়ের 10 নম্বর খেলোয়াড় রমজান, দুঃখিত 13 নম্বর খেলোয়াড় কবির। কবির
জার্সি নাম্বার 13 কবির লতাগড় প্লেয়ার, দেখি সে কি করে। ও কি এত এত বাজে শট।
ও ভাই, যেমন কামাইয়া তেমন দামাইয়া।
এখন শট করবে মনিনগরের 10 নম্বর প্লেয়ার। সে শুরু থেকে প্রথম রাউন্ড থেকে সে খেলে যাচ্ছে খুব ভালো। আজ পর্যন্ত একটা গোলও তার মিস হয় নাই। দেখি সে আজকে কি করে। মনিনগরের 10 নম্বর প্লেয়ার খুব অভিজ্ঞ একজন প্লেয়ার,
ফরহাদ দলীয় অধিনায়ক,
দেখি সে কি করে। ও অস্থির শট,
সেলিব্রেশন, সুন্দর সেলিব্রেশন ফরহাদের।
বাঘের বাচ্চাকে শট করছে।
দলীয় অধিনায়ক 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ফরহাদ।
এখন শট করবে লতাগড় প্লেয়ার, উন্নত একজন প্লেয়ার রমজান। আমাদের সুরকাবাদার রতারগাঁয়ের সর্বোচ্চ সেরা খেলে,
10 নম্বর জার্সি রতারগাঁও রমজান,
ভালো একদিন শট করে সবসময়, তার শট তো গুলো মিস হবে না। দেখি সে কি করে।
দর্শকের উল্লাস।
এখন শট করে রমজান, অস্থির শট। ও লালপ্পা শট রমজান,
রমজানের সেলিব্রেশন,
ও রমজান, রমজানে গোল করে তাদেরকে প্রমাণ করলে রমজান যে আসল খেলোয়াড়।
অত্যন্ত সুন্দর করে করেছে, আলতু করে ঠোকা দিয়ে সেভ করেছে রমজান। মণিনগরের গোলরক্ষক
এখন শট করবে মনিনগরের জার্সি নম্বর 6।
না, 6 নম্বর জার্সি নিয়ে এগিয়ে যাচ্ছে মনিনগর। আশিক।
আজকের মাঠের সেরা খেলোয়াড়,
আশিক।
আজকের খেলার সেরা খেলোয়াড় এই প্লেয়ার জার্সি নম্বর 6।
6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আশিক।
দেখি সে কি করে। আজকের অভিজ্ঞ একজন প্লেয়ার।
মনিনগর হবে।
মনে হয় লাস্ট শট, না লাস্ট শট। এখন এই শটটি যদি গোল হয়ে যায় তাহলে মনিনগর ফাইনাল জিতে যাবে। মনিনগর জিতে গেল ফাইনাল। মনিনগর ফাইনাল।
জনাব রেজাউল করিম, জনাব নজরুল ইসলাম।